যারা আমার সাহেকে চর্মলাইকে নিয়ে কটুক্তি করতেছেন আপনারা বুঝতেছেন না সাহেকে চর্মলাই শুধুই মাত্র ইসলামী আন্দোলনের নায়বে আমিন নয় বরং সারা বাংলাদেশের খেটে খাওয়া মানুষের অধিকার প্রতিষ্ঠার অন্যতম একজন রাহবার নেতা হলো সাহেকে চর্মনাই কথা বলেন ঠিক কিনা আলহামদুলিল্লাহ ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের একটা নেতা কর্মীও আজও পর্যন্ত কোনো দর্শনের সাথে সম্পৃক্ত হতে দেখা যায় নাই কথা বলেন ঠিক কিনা ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের নবম বার্ষিকী প্রতিষ্ঠিত হতে যাচ্ছে এর ভিতরে আজকে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের কোনো একটা নেতা সাথে কোনো দর্শন কোনো টেন্ডারবাজি কোনো দখলবাজি চান্দাবাজির সাথে সম্পৃক্ত সম্পৃক্ততলায় কথা বলেন ঠিক কি না আজকে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ নরসিংদী জেলা শাখার প্রতিষ্ঠা বার্ষিকী সমাবেশ থেকে বলতে চাই গত চব্বিশের গণ অভ্যুত্থান যেটা হয়েছিল শুধুই মাত্র ফেসিস্ট আওয়ামী লীগের বিরুদ্ধে নয় বরং সমস্ত বাংলাদেশের চাঁদাবাস দখলবাস টেন্ডারবাস তাদের বিরুদ্ধে ছিল গণ কথা বলেন ঠিক কিনা এজন্য আজকে যিনি আসতেছেন এই চব্বিশের গণ অভ্যুত্থান যার নেতৃত্বে সেই আমাদের ঘন ভবনে মিছিল গিয়েছিল যার নেতৃত্বে চব্বিশে অভ্যুত্থান সফল হয়েছিল তিনি আজকে নরসিংদীতে আগমন করতেছেন আমি আশা করব আজকে সেই রাহবারের আজকে সেই স্লোগানের মধ্য দিয়া তার নেতৃত্বে ইনশাআল্লাহ ইসলামী আন্দোলন বাংলাদেশ নরসিংদি হাত পাখার গাটি হিসাবে রূপান্তরিত হবে কথা বলেন ঠিক কিনা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ নরসিংদী জেলা শাখা কর্তৃক আয়োজিত নবম প্রতিষ্ঠাবার্ষিকী সমাবেশের সম্মানিত সভাপতি আজকের এই সমাবেশের প্রধান অতিথি চব্বিশের গণ অভ্যুত্থানের অগ্রনায়ক বাংলার লক্ষ কোটি মানুষের হৃদয়ের স্পন্দন লক্ষ যুবকের আধ্যাত্মিক রাহবার আল্লামা মুফতি সৈয়দ মোহাম্মদ ফৈজুল করিম শাহেখে চরমুনাই সম্মানিত উপস্থিতি সময় একেবারে সংক্ষিপ্ত ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ দু হাজার ষোলো সালেই আঠাশে জুলাই প্রতিষ্ঠিত হয় নবম বার্ষিকী অর্থাৎ নয় বছর অতিক্রম করতে চলেছে আলহামদুলিল্লাহ ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের একটা নেতা কর্মীও আজও পর্যন্ত কোনো দর্শনের সাথে সম্পৃক্ত হতে দেখা যায় না একথা বলেন ঠিক কি না ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের নবম বার্ষিকী প্রতিষ্ঠিত হতে যাচ্ছে এর ভিতরে আজকে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের কোনো একটা নেতা সাথে কোনো দর্শন কোনো টেন্ডারবাজি কোনো দখল কথা বলেন ঠিক না আজকে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ নরসিংদী জেলা শাখার প্রতিষ্ঠা বার্ষিকী সমাবেশ থেকে বলতে চাই গত চব্বিশের গণ অভ্যত্থান যেটা হয়েছিল শুধুই মাত্র শুধুইমাত্র আওয়ামী লীগের বিরুদ্ধে নয় বরং সমস্ত বাংলাদেশের চাঁদাবাস দখলবাস টেন্ডারবাস তাদের বিরুদ্ধে ছিল গণঅভ্যুতান কথা বলেন ঠিক কিনা এই জন্য আজকে যিনি আসতেছেন এই চব্বিশের গণ অভ্যুতান যার নেতৃত্বে সেই আমাদের ঘন ভবনে মিছিল গিয়েছিল যার নেতৃত্বে চব্বিশে অভ্যুত্থান সফল হয়েছিল তিনি আজকে নরসিংদিতে আগমন করতেছেন আমি আশা করব আজকে সেই রাহবারের আজকে সেই স্লোগানের মধ্য দিয়া তার নেতৃত্বে ইনশাআল্লাহ ইসলামী আন্দোলন বাংলাদেশ নরসিন্দি হাত পাখার গাটি হিসাবে রূপান্তরিত হবে কথা বলেন ঠিক কিনা এজন্য আমি সর্বশেষ বলতে চাই যারা আমার সায়কে চর্মনাইকে নিয়ে কটুক্তি করতেছেন আপনারা বুঝতেছেন না সায়কে চর্মনাই শুধুই মাত্র ইসলামী আন্দোলনের নায়ব আমিন নয় বরং সারা বাংলাদেশের খেটে খাওয়া মানুষের অধিকার প্রতিষ্ঠার অন্যতম একজন রাহবার নেতা হলো সায়কে চর্মনাই কথা বলেন ঠিক কিনা ইনশাআল্লাহ আগামী দিনে নরসিন্দি জেলায় পাঁচটি আসনেই আমরা ইসলামী যুব আন্দোলনের পক্ষ থেকে সর্বোচ্চ মেহনত মেধা খরচ করব কোনো দুর্নীতিবাজ কোনো দুঃশাসন যাতে আমাদের ভোট কেন্দ্রগুলা দখল করে আগের মতোই যাতে ছিনিয়ে নিতে না পারে সেই আশা এবং প্রত্যাশা ব্যক্ত করেই আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করলাম নাসরুম মিনাল্লাহ ইবাফত হং করিব অবা শিরি